আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস ফোর ইংরেজি বই পৃষ্ঠা নাম্বার ফিফটি নাইন। পৃষ্ঠা নাম্বার ফিফটি নাইন এখানে আছে দেখো ইউনিট টোয়েন্টি নাইন। ইউনিট মানে অধ্যায়, টোয়েন্টি নাইন মানে উনত্রিশ, অধ্যায় উনত্রিশ। এখানে আছে দেখো লেসন্স ফোর সিক্স। লেসন্স মানে পাঠসমূহ, ফোর সিক্স মানে চার থেকে ছয় পর্যন্ত, পাঠ চার থেকে ছয় পর্যন্ত। এখানে আছে অ্যানিম্যালস। অ্যানিম্যালস মানে হচ্ছে প্রাণী, এর দুটির নাম হচ্ছে অ্যানিম্যালস। এখানে এটা আছে দেখো রিড, পড়ো, আমাদেরকে এগুলো পড়তে বলতেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দেখো এটি একটি হচ্ছে হাতি। ওই হাতিটা একটি কলা গাছ কেটে খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। আমরা ওর সম্পর্কে জানবো এখানে। এখানে প্রথম আছে দেখো the elephant is my favourite animal, হাতি আমার প্রিয় জন্তু। It is big and grey, এটি বৃহৎ এবং গায়ের রং ধূসর। It has big ears, এটার বৃহৎ কান রয়েছে। The elephant helps people, হাতি মানুষকে সাহায্য করে। It is strong, এটি শক্তিশালী। কে শক্তিশালী? হাতি। এখানে বিতে বলছে দেখো prepare to write about your favourite animal, তোমার প্রিয় বস্তু সম্পর্কে লিখতে প্রস্তুতি নাও। Answer the questions in your exercise book, তোমার অনুশীলন খাতায় প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে এক নম্বর আছে দেখো what is your favourite animal, তোমার প্রিয় জন্তু কি? এর উত্তর হবে the cat is my favourite animal, আমার প্রিয় জন্তু বিড়াল। দুই নম্বর এখানে আছে দেখো what colour is it, এর রং কি, এর গায়ের রং কি? এর উত্তর হবে its colour is white, এর রং সাদা, এর গায়ের রং সাদা। তিন নম্বর এখানে আছে দেখো what size is it, এর আকৃতি কেমন? এর উত্তর হবে it is not very big, এটা বেশি বড় নয়। It's one foot long and one divided by two foot tall, এটা এক ফুট দীর্ঘ এবং এক ভাগে দুই ফুট উঁচু। Describe one body part of the animal, জন্তুটির দেহে কয়টি অংশ বর্ণনা করো। এর উত্তর হবে it has four legs, ইহার চারটি পা আছে। তাহলে শিক্ষার্থীরা তোমরা এবার ভালো করে দেখে নিও। এখানে সি নাম্বার আছে দেখো write a paragraph about your favourite animal in your exercise book, তোমার অনুশীলন খাতায় তোমার প্রিয় জন্তু সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখো। Use your answer to the questions in activity B, কার্যাবলী বি এর প্রশ্নগুলো উত্তরগুলো ব্যবহার করো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের সুবিধার্থে এটি লিখে দেওয়া হয়েছে, তোমরা এটা ভালো করে দেখে নাও।